নমস্কার বন্ধুরা, খাদ্যশস্যের উপকারিতা নিয়ে, অর্থাৎ আমরা যবের রুটি, গমের রুটি আমরা খেয়েই থাকি, কিন্তু আজকে বলবো ওটস খাওয়ার কথা। নিয়মিত ওটস খেলে আপনি পাবেন একাধিক একাধিক উপকার। অর্থাৎ যখন ব্রেকফাস্টের কথা আসে, প্রথম সেই চিন্তায় আমাদের মাথায় এসে তা হলো ওটস। পুষ্টিগুণ সমৃদ্ধ ওটস খাওয়া অনেক স্বাস্থ্য উপকারিতা প্রদান করে। তো বন্ধুরা, আজকে ওটস সংক্রান্ত যে তথ্যটি প্রদান করব, প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লিপ না করে পুরো ভিডিওটা দেখুন, তবে আপনি এখান থেকে নিশ্চিত আপনার স্বাস্থ্য উপকারিতা 100% এখান থেকে পাবেন। বিশেষ করে ব্রেকফাস্টে একটি খাওয়া খুব সুস্বাস্থ্য বলে মনে করা হয় ওটসকে। ওটস একটি পুষ্টিকর গোটা শস্য দানা। এতে রয়েছে ফাইবার, প্রোটিন এবং অন্যান্য অনেক প্রয়োজনীয় পুষ্টি উপাদান, যা শরীরকে সুস্থ ফিট রাখতে সাহায্য করে। ওটস ব্রেকফাস্টে ডায়েটে অন্তর্ভুক্ত করা যেতে পারে। ব্রেকফাস্টে ওটস খেলে সারাদিন শরীর এনার্জি দেয়, সেই সঙ্গে পাচনতন্ত্র আপনার ঠিক থাকে। এটি স্বাস্থ্যের জন্য আরও অনেক বেশি উপকার করে। জেনে নিন ব্রেকফাস্টে ওটস আমাদের কি কি উপকারগুলো করতে থাকে। শরীর শক্তি যোগায়। ওটস শরীরের হজম শক্তি উন্নত করে, একটানা শক্তি জুগিয়ে রাখে। এটি আপনাকে সারাদিন শক্তিতে পূর্ণ রাখে, যা আপনাকে কাজ করার ক্ষমতা বাড়াতে সাহায্য করে। ফাইবার সমৃদ্ধ ওটসে রয়েছে বিটা গ্লুকন নামক একটি দ্রবণীয় ফাইবার, যা শুধু দীর্ঘক্ষণ পেট ভরা রাখে না, পাচনতন্ত্রের উন্নতি করে। অর্থাৎ যাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যায় আপনারা ভুগছেন, তাদের জন্য ওটস একটি গুরুত্বপূর্ণ খাদ্যবস্তু। এটি খিদে কমায় এবং ওজন কমাতে সাহায্য করে। কোলেস্টেরল কমায়। ওটসে উপস্থিতি ফাইবার খারাপ কোলেস্টেরল অর্থাৎ এলডিএকে কমাতে সাহায্য করে, যা হার্টের স্বাস্থ্যের উন্নতি করে। হার্টের সংক্রান্ত রোগের ঝুঁকি কমানোর জন্য খুবই উপকারী করে ওটস। রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতে ওটস নিয়মিত খেলে রক্তের শর্করার মাত্রা স্থিতিশীল রাখে, যা ডায়াবেটিস বা ব্লাড সুগার রোগীদের ক্ষেত্রে খুবই খুবই উপকার থাকে। আপনি মুড়ি থেকে, ভাত থেকে, রুটির থেকেও আপনি 100% আপনি ওটস যদি খান, তাহলে আপনার ডায়াবেটিস শিওর কন্ট্রোলে থাকবে, যা হঠাৎ রক্তে শর্করার বৃদ্ধি রোধ করতে সাহায্য করবে। হজম শক্তি উন্নতি করতে ওটসে উপস্থিত দ্রবণীয় ফাইবার, অদ্রবণীয় ফাইবার পরিপাকতন্ত্রকে সুস্থ রাখে, যা কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা থেকে মুক্তি দেয় এবং অন্ত্রের স্বাস্থ্যে উন্নতি করে। প্রোটিনের উৎস হচ্ছে ওটস। প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, যা পেশিকে শক্তিশালী করতে, শরীরের টিস্যু মেরামত প্রক্রিয়ায় সাহায্য করতে এবং নিরামিষাশীদের জন্য একটি গুরুত্বপূর্ণ চমৎকার বিকল্প খাদ্য হিসেবে ব্যবহৃত হয় ওটস। অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য রয়েছে ওটসে, যা শরীরকে ফ্রি রেডিকেলের কারণে ক্ষতির থেকে রক্ষা করতে সাহায্য করে এবং আপনার প্রদাহ কমায়, যার ফলে ত্বক এবং চুলের স্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করে, ওজন কমাতে সাহায্য করে। প্রোটিন ও ফাইবার সমৃদ্ধ ওটস খেলে দীর্ঘক্ষণ পেট ভরা থাকে। এইভাবে ওজন হ্রাস এবং বিপাক উন্নতি করতে সাহায্য করে। এনআইএইচের তথ্য অনুযায়ী ওটসে রয়েছে প্রচুর পরিমাণে ফেনোলিক যৌগ উপাদান। তো তাই বন্ধুরা, আজকে আপনাদের কাছে ওটস সংক্রান্ত ছোট্ট করে ভিডিওটি বানালাম। আমি হেলথ বেনিফিটেড এই ধরনের ছোট্ট ছোট্ট ভিডিওগুলো করে থাকি। তো দয়া করে বন্ধুরা, যদি আপনাদের কাছে ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় তাহলে আপনারা লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন। যদি সাবস্ক্রাইব না করে থাকেন, নতুন বন্ধু হন, তাহলে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটা গিয়ে অন করে রাখুন। সবার সুস্বাস্থ্য কামনা করি। ধন্যবাদ।